এখনকার ভিডিওতে আমরা শিখব কিভাবে বহিবৃত্ত আঁকতে হয়। বহিবৃত্ত মানে কি? আমাদের এখানে একটু দেখো, ত্রিভুজটির বহির্বৃত্ত বলছে, মানে একটা ত্রিভুজ আমাদেরকে আঁকতে হবে প্রথমে, তারপর ওই ত্রিভুজের ঠিক বাহিরে আমরা একটা বৃত্ত আঁকবো। তো কিভাবে কাজটা করতে হবে? প্রথমে অবশ্যই আমাদেরকে ত্রিভুজটা আঁকতে হবে। ত্রিভুজ আঁকার জন্য ওরা আমাদেরকে উদ্দীপকের তথ্য দিয়ে দিছে। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য আমাদেরকে এখানে দেওয়া আছে। দেখো এ is equal to 3.5 R B is equal to কত 4.5, তারপর সি 5 সেন্টিমিটার, এরকম তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তো আমরা কিভাবে আঁকতে পারবো আমরা একটু দেখি। আমাদের মাপগুলো অবশ্যই অ্যাকুরেট হইতে হবে, এজন্য আমরা স্কেলটা নিচ্ছি। আগে আনুমানিক মানটা আগে আমরা দেওয়া আছে এগুলো তুলে ফেলছি। খেয়াল করো, প্রথমে 3.5 আমরা মেপে দেখি, এই স্যার মেপে আঁকছি, এই জিনিসটা হচ্ছে কত 3.5, এটা হচ্ছে 4.5 আর এটা হচ্ছে সরাসরি 5। তিনটা বাহু এঁকে ফেলছি। প্রথমে তোমরা তোমাদের ইচ্ছা মতো আমরা বহিবৃত্ত চেষ্টা করব ছোট ছোট যে বাহু ওইটা থেকে শুরু করতে। তো স্যার 3.5 আঁকতেছি এখানে, প্রথম বাহুটা হচ্ছে এরকম, তো এখানে স্যার 3.5 আঁকতেছি, এই করলাম শুরু এখান থেকে, এইখানে 3.5, তাহলে এই হচ্ছে 3.5। তাহলে এটার নাম দিয়ে দিই এ আর এটার নাম বি দিলাম। তুমি তোমার ইচ্ছা মতো নামকরণ করবা। তাহলে আমাদের প্রথমটা কমপ্লিট হয়েছে। ও স্যার এখানে আঁকা উচিত, বহিবৃত্তের জন্য একটু বড় স্পেস দরকার। তো আমরা এখানে আঁকি 3.5, এখান থেকে ঠিক এইখানে 3.5। তাহলে এ হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের বি। তাহলে 3.5 আঁকা শেষ। এখন হচ্ছে বাকিটা খেয়াল করবা, আমাদের 3.5-এর মাপ তো শেষ। এবার আমরা এই বি এর মাপটা নিব, যেটা 4.5 ছিল। আমরা এই 4.5-এর মাপটা নিলাম। তোমার এই 4.5-এর মাপটা কোথায় ইমপ্লিমেন্ট করবো? এই বি বিন্দু, তোমার ইচ্ছা তুমি যে কোনো বিন্দু থেকে বসিয়ে বৃত্তচাপ আঁকবা। আর সেমভাবে সি এর মাপটা নাও, সি এর মাপটা নিলাম, এই হচ্ছে 5, আমরা একটু দেখতেছি এই হচ্ছে 5। তাহলে এই বিন্দুতে বসিয়ে এর মাপ অনুসারে বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দ্বয় পরস্পর একটা বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এই হচ্ছে আমাদের ত্রিভুজটা। স্যার একটু তোমাদেরকে সেন্টিমিটার স্কেলে দেখাই মাপগুলো ঠিকঠাক আছে কিনা। দেখো শূন্যতে বসালাম, বরাবর এখানে 5 আসছে।
এজন্য কম্পাসে আঁকা খুবই দরকারি, কারণ হচ্ছে স্কেল দিয়ে আঁকলে তোমার এই পাশে ঠিক থাকলো, ওই পাশেরটা ঠিক থাকলো না, কিন্তু কম্পাস দিয়ে আঁকলে উভয় পাশ ঠিক থাকবে। আর এই পাশে এই বিন্দুগুলো মিলিয়ে দেখো, এখানে 4.5 আসছে, দেখো এই 4.5, এই 0 থেকে 4.5 বরাবর। তাহলে আমাদের ত্রিভুজের কাজ শেষ। এইবার হচ্ছে আমাদের বহিবৃত্তের কাজ। বহিবৃত্ত কিভাবে অঙ্কন করতে হয়? বহিবৃত্ত অঙ্কনের জন্য তোমার কাজটা হচ্ছে, আগে আমি বিন্দুটার নাম দিয়ে দিই, এ হচ্ছে আমাদের ত্রিভুজ। আমরা এ বি সি, সরি এটা সি হবে, এ বি সি এই ত্রিভুজের বহিবৃত্ত আঁকবো, মানে বাহিরে। বাহিরে আঁকার জন্য কি করবা, তোমরা এই যে দুইটা বিন্দু দেখতেছ, এই দুইটা বিন্দুরে বর্ধিত করবা। স্কেলটা ঠিক মতো ধরো, ধরার পর এটার একটু বাড়াই লেখো, তাহলে আমরা এই বাড়াই দিলাম। এটার নাম তোমার ইচ্ছা মতো ধরতে পারো, এটা হচ্ছে ই, আর এটারও কিছুটা বর্ধিত করব আমরা। স্কেল ঠিক মতো ধরো, ধরার পর কিছুটা অংশ সামনের দিকে অগ্রসর করাও, তাহলে এটার নাম হচ্ছে এফ। তাহলে আমরা এসি কে এফ পর্যন্ত আর এ বি কে ই পর্যন্ত বর্ধিত করছি। আমাদের কাজ প্রায় শেষের দিকে। এখন আমাদেরকে জাস্ট দুইটা কাজ করতে হবে। একটা কাজ হচ্ছে কোন, এই যে বাহিরে এখন খেয়াল করো, বর্ধিত করার পর বাহিরে কোণ সৃষ্টি হয়েছে, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এই কোণগুলারে আমরা সমদ্বিখণ্ডিত করব। I repeat, আমরা এগুলা সমদ্বিখণ্ডিত করব। তো খেয়াল করো সমদ্বিখণ্ডিতর কাজ আমরা ধরতেছি এখানে বি বিন্দুতে, বি বিন্দুতে ধরে আমাদের এখন এই যে বৃত্তচাপ, এই বৃত্তচাপটা নিব। স্যার বৃত্তচাপটা নিলাম, খেয়াল করো এই আমার ইচ্ছা মতো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ নিলাম। এই বৃত্তচাপটা আমার বিই রেখার মধ্যে একটা বিন্দুতে ছেদ করছে। আমি অর্ধেকের বেশি এই বৃত্তচাপের মাপ নিয়ে উপরে একটা বৃত্তচাপ আঁকলাম, আবার সেম ব্যাসার্ধর এই যে ছেদবিন্দু এখানে বসিয়ে এই আরেকটা বৃত্তচাপ। দেখো পরস্পর একটা বিন্দুতে মিলিত হয়েছে। এই জিনিসটারে আমরা একটা বড় করে রশ্মি বানাই দিব। আমরা কোন সমদ্বিখণ্ডক এর আগেও অনেকবার করছি, সো এটাতে সমস্যা হওয়ার কথা না। আমরা জাস্ট এই দুই বিন্দুতে কোন সমদ্বিখণ্ডক করে রশ্মি এঁকে ফেলবো। এটা গেল। সেম কাজ আমরা এই সি বিন্দুতেই করব। সি বিন্দুতে স্যার বসালাম, এখানে একটা তোমার সেম কাজ করব, তো সেমভাবে একটা এইদিকে সেমভাবে একটা তোমার বৃত্তচাপ নিলাম ইচ্ছা মতো ব্যাসার্ধে। খেয়াল করো এটা পরস্পর বিন্দুতে মিলিত হয়েছে। এটা এ বি একটা বিন্দুতে বসিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, আবার এই সেম ব্যাসার্ধ নিয়ে এই যে আরেকটা ছেদবিন্দু আছে এইদিকে একটা বৃত্তচাপ আঁকলাম। তাহলে এটাই হচ্ছে কোণ সমদ্বিখণ্ডক।
স্যার মাপগুলো আবার দেখি ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে। তাহলে কোন সমদ্বিখণ্ডকে সি বিন্দু থেকে এই যে মিলিত এটারে একটা বড় করে টান দিব। এই হচ্ছে মিলিত বিন্দু, সি থেকে এই মিলিত বিন্দু একটা বড় টান দিলাম। এগুলো হচ্ছে আমাদের রশ্মি। আমাদের কাজ প্রায় শেষের দিকে। এখন দেখো এরা পরস্পর একটা বিন্দুতে মিলিত হয়েছে, এইটাই হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। আমাদের কাজ প্রায় শেষ, শেষ বললেই হয়। এখন খেয়াল করো আমরা কি কাজটা করব। আমাদের এখন দরকার বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসার্ধের জন্য তুমি কি করবা, এই যে তোমার এই বিসি রেখা আছে না, এটার মধ্যবিন্দু বের করবা। অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এইদিকে একটা বৃত্তচাপ, অর্ধেকের বেশি ব্যাসার্ধ তো হয়েছে। আবার এই সেম ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, একটু বিবর্তিত করতেছি, পরস্পর এখানে মিলিত হয়েছে। তাহলে এইবার স্কেলটারে ধরো, ও বিন্দু থেকে টান দাও এতটুকু পর্যন্ত না, আমরা রেখা পর্যন্ত নিব। এই দুইটার মূল বিন্দু স্যার মিলাইছি, দুইটার মূল বিন্দু মিলিয়ে স্যার এই এতটুকু না টানলেই হয়, এইটা দরকার ছিল স্যার। কাজ শেষ। এখন জাস্ট এই ও থেকে এটার একটা নাম দিয়ে দেওয়া উচিত, এটার নাম ডি দিয়ে দিচ্ছি। তাহলে এইটাই হচ্ছে আমাদের। এখন এই ব্যাসার্ধ নিয়েই আমি এই বিন্দু থেকে, মানে ও বিন্দু থেকে বৃত্ত টানবো। এ হচ্ছে ডি বিন্দু পর্যন্ত। স্যার এখন বৃত্তটা কমপ্লিট করতেছি, হালকা একটু, এই তো, এইটি হচ্ছে আমাদের বহিবৃত্ত। আশা করি তোমরা বুঝতে পারছো বহিবৃত্ত কিভাবে আঁকতে হয়। জাস্ট ত্রিভুজটা আঁকবা, তারপর একটু বিবর্ধিত হইলে তোমার কোণ দুইটা আসবে, ওই দুইটা কোণরে তুমি সম দুই ভাগে ভাগ করবা। করার পর তুমি কেন্দ্র ও পেয়ে যাবা। ওই ও থেকে তোমার অ্যাডজাস্টিং যে মানে অ্যাডজাস্ট করা অস্তিত্ব থাকে ওই রেখাটার উপর লম্ব আঁকবা, মানে ওটারে সমান দুই টুকরা করবা। ও থেকে ওই মাপটাই হচ্ছে আমাদের ব্যাসার্ধ, ওই ব্যাসার্ধ নিয়েই বৃত্ত আঁকি দিলেই হবে।